জ্যাসকে কাছে পেয়ে সব কষ্ট ভুলে গেল স্বয়ম্ভু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ডাক্তারের সাথে কথা বলতে থাকে জগদ্ধাত্রী আর বলে, ম্যাডাম, আমি সব সময় আমার বাচ্চার পাশে আছি আর আমার স্বামীরও পাশে আছি। যতক্ষণ আমি বাঁচব আমি সবাইকে রক্ষা করতে চাই। এই বেনারসে আমার স্বামী এসেছে আমার অস্থি বিসর্জন দিতে, আর আমার স্বামীকে জলে বিসর্জন দিতে এসেছে আমার বোন আর বোনের বর। তাই এত সহজে তো আমি সব কিছু দেখেও চুপ করে থাকতে পারি না, আমাকে তো আমার কাজটা করতেই হবে, তাই না? ম্যাডাম তখন বলে, কি বলছেনটা কি আপনি? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ, আমি একদম ঠিক কথাই বলেছি। আমি সবসময় আমার স্বামীকে, আমার মেয়েকে, বড়দিকে প্রোটেকশান দিতে চাই, যাদের ওপরে এত এত বিপদ রয়েছে। এর মধ্যেই দুর্গা কাঁদতে থাকে। তখনই ডাক্তার ম্যাডাম বলে, জগদ্ধাত্রী আপনি শুনতে পাচ্ছেন? আপনার মেয়ে কিন্তু কাঁদছে। জগদ্ধাত্রী বলে, শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি ওর কান্না। সেদিনও তো ও কেঁদেছিল, তাই না ডাক্তার? ডাক্তার ম্যাডাম বলে, হ্যাঁ, সেদিনও ও এইভাবেই কেঁদেছিল। জানেন, ওকে যত দেখি ততই অবাক হয়ে যাই, ও কত সুন্দর নিজের মতন করে লড়াই করছে। ওর এই লড়াইটা যত দেখি আর ভাবি, ও ঠিক আপনার যোগ্য মেয়ে হয়েছে এই বয়স থেকেই। আপনি কিন্তু সাবধানে থাকবেন, ভালো থাকবেন। এরপর জগদ্ধাত্রী বলে, নিশ্চয়ই। তার মধ্যেই বর্দি আসছিল। বর্দিকে একজন মারতে যাচ্ছিল, দেবুদা তাকে উল্টে মেরে জব্দ করে দেয়। কৌশিকী তখন বলে, ধন্যবাদ দেবুদা, ধন্যবাদ। এরপর দেবুদা বলে, কৌশিকী তুমি এখন আমাকে ধন্যবাদ দিতে এসো না, তুমি যা আমার জন্য করেছো তাতে আমি তোমার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবো। কৌশিকী বলে, আরে ধুস, তুমি এসব একদম বলবে না, এগুলো শুনতে মোটেই ভালো লাগে না। আমি সব সময় তোমাদের সাথে থাকতে চাই, তোমাদের হেল্প করতে চাই দেবুদা, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এরপর মেনন বলে, দেবুদা আপনি কিন্তু একদম ঠিক কাজ করেছেন, উচিত শাস্তি দিয়েছেন। কৌশিকী ভিক্ষুকদের ভিক্ষা দিতে থাকে। সেখানে জগদ্ধাত্রী বসেছিল আর ইশারায় বলে দেয়, আমি যেটা বুঝতে পারছি কাল কিন্তু একটা বড়সড় হাঙ্গামা হতে চলেছে, খুব সাবধান। আর এই ঘাটে আমি নজর রাখার জন্য লোক বসিয়ে দিয়েছি, এসব নিয়ে তুমি অত ভেবো না, স্বয়ম্ভুর কোনো ক্ষতি হবে না। এরপর কৌশিকী তো চলে যায়। দেবুদা জগদ্ধাত্রীকে বলে, জগদ্ধাত্রী আমরা সবাই তোমার পাশে আছি, তোমার কোনো ক্ষতি হতে দেব না, তুমি একদম ভালো থাকবে, নিশ্চিন্ত থাকবে। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, thank you দেবুদা, আপনারা না থাকলে আমি একা একা হয়তো কিছুই করে উঠতে পারতাম না। বাগচি ফোন করেছে কৌশিকীকে আর বলে, ম্যাডাম কৌশিকী মুখার্জি, আপনার সাথে আমার কিছু কথা আছে যেগুলো বলাটা খুবই জরুরি। তখনই কৌশিকী বলে, কি কথা বলুন, কি কথা, আপনার সমস্ত কথার উত্তর আমি দিচ্ছি। এরপর বাগচি বলে, আপনি যেই এয়ারলাইন্সের দুটো টিকিট বুক করেছিলেন, একটা টিকিট তো আপনার নিজের জন্য বুক করেছিলেন, আর একটা টিকিট কার জন্য বুক করেছিলেন? তখনই কৌশিকী বলে, আপনি ভুল করছেন বাগচি, এই এত বড় প্লেনের কারা কারা টিকিট কেটেছে সেটা আমি কি করে বলবো?
তখনই বাগচিদা বলে, আমি যেই কথাটা বলতে চাইছি আপনি বোধহয় সেই কথাটা বুঝতে পারেননি। আমি বলতে চাইছি আপনার আর একটা যে আপনার পাশে যেই সিটটা কাটা হয়েছিল তার নামটা কি? জগদ্ধাত্রী মনে মনে ভাবতে থাকে বড়দি ঠিক পুরোটা সামলে নেবে, আর বড়দি ঠিক সামলেও নেয়। তখনই কৌশিকী বলে, আমি কেন বলতে যাব আপনাকে, আপনি নিজেই খুঁজে বার করুন। আর হ্যাঁ, আমাকে এ সমস্ত কথা বলতে আসবেন না, আমি এই সমস্ত কথার উত্তর দিতে বাধ্য নই। আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আপনি কার সাথে কথা বলছেন। আমার নাম কিন্তু কৌশিকী মুখার্জি, আর এটা ভুলে যাবেন না যেন। তখন বাগচি বলে, আমি ভুলে যাইনি, আমি খুব ভালোভাবেই মাথায় রেখেছি, কিন্তু আপনি তো কোনো কোঅপারেটই করছেন না। আপনাদের বাড়ির একটা বউকে বিষ দিয়ে মারা হয়েছে, আপনাদের বাড়ি থেকে আর এক বউ মামলা করেছে, আর আপনি আমার সাথে এভাবে কথা বলছেন? কৌশিকী বলে, বললাম তো, আমি যদি এখন আমার ক্ষমতা অ্যাপ্লাই করি না, তাহলে আপনার কি হবে আপনি নিজেও জানেন না। এরপর ফোনটা কেটে দেয় কৌশিকী। বাগচি তখন বলে, গণ্ডগোল তো একটা হচ্ছেই, কিন্তু কি গণ্ডগোল হচ্ছে সেটা এখনও বোধগম্য হচ্ছে না। দেবুদা কৌশিকীর কাছে চলে আসে। কৌশিকী তখন বলে, দেবুদা তুমি এসেছো? শোনো, ডান দিকের ঘাটটাতে ভালো করে নজর রাখবে, কোনো যেন ভুল কাজ না হয়, মনে থাকবে তো? দেবুদা বলে, মনে থাকবে। জানো তো কৌশিকী, আমি ফোনটা অন করেছিলাম আর দেখলাম প্রীতি আমাকে অনেকবার ফোন করেছিল, ও মনে হয় আমাকে ট্র্যাক করার চেষ্টা করছে। তখন কৌশিকী বলে, দেবুদা আমি জানি তুমি কাউকে বলে এখানে আসোনি, কিন্তু আর কয়েকটা দিন, তারপরেই তো আমরা কলকাতায় ফিরে যাব, আর তুমি অবশ্যই তোমার মেয়েকে কাছে পাবে। দেবুদা বলে, ওয়েট করছি আমি সত্যি ওয়েট করছি আমার মেয়েকে কোলে নেওয়ার জন্য। কৌশিকী, তোমার অবদান কখনোই ভুলবো না। কৌশিকী বলে, থাক না দেবুদা, এসব কথা এখন বলতে হবে না। এরপর দেবু বাইরে যেতেই কৌশিকী বলে, মানুষটার ওপরে সত্যি করুণা হয়, মানুষটা মোটেও ভালো ছিল না, কিন্তু এখন কতটাই না ভালো হয়ে গেছে। এদিকে বাগচি, দিব্যা সেন আর প্রীতি কথা বলতে থাকে। বাগচি তখন দিব্যা সেনকে বলে, কৌশিকী মুখার্জির পাশে যে সিটটা বুক করা হয়েছিল সেটার নাম কি একটা মুখার্জি, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না। এখান থেকেই আমার সন্দেহটা শুরু হয়েছে। এর মধ্যেই দিব্যা সেন বলে, কি বলছেনটা কি, মুখার্জি কার নাম হতে পারে এটা? তখন প্রীতি বলে, সেটাই তো আমারও সন্দেহ হচ্ছে, বড়দি স্বয়ম্ভুকে প্রোটেক্ট করার জন্য স্বয়ং বেনারসে চলে গেছে। বাগচি তখন বলে, সেটা তো বুঝলাম, কিন্তু জগদ্ধাত্রীকে কে বা কারা মেরেছে সেটারই তো কোনো অনুসন্ধান করা যাচ্ছে না। ব্যাপারটা দিন দিন খুব জটিল হয়ে যাচ্ছে। এদিকে স্বয়ম্ভু অস্থি বিসর্জন দিতে মাঝগঙ্গায় চলে গেছে। নৌকা চলতে থাকে আর স্বয়ম্ভু জগদ্ধাত্রীর সাথে কাটানো মুহূর্তগুলোর কথা ভাবতে থাকে। তখনই জগদ্ধাত্রীকে দেখতে পায় স্বয়ম্ভু আর জড়িয়ে ধরে বলে, তুমি কেন চলে গেছিলে আমার কাছ থেকে? তুমি চলে গেলে আমি ভালো থাকতে পারবো না জগদ্ধাত্রী, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি। এই বলেই বারবার জড়িয়ে ধরে। ঠিক তখনই স্বয়ম্ভুর কাছে একটা ফোন এসেছে। ফোন করেছে কৌশিকী মুখার্জি আর বলে, স্বয়ম্ভু তুমি কোথায় রয়েছো? স্বয়ম্ভু বলে, আমি তো এখন অস্থি বিসর্জন দিতে মাঝগঙ্গা এসেছি।
জানো তো বর্দি, আমি চোখের সামনে মানে জগদ্ধাত্রীকে দেখতে পাচ্ছি, ছুঁতে পাচ্ছি, উপলব্ধি করতে পারছি। কৌশিকী বলে, তুমি আর ওখানে থেকো না, ঝটপট কাজ সেরে চলে এসো, হাতে সময় বেশি বাকি নেই। এরপর স্বয়ম্ভু বলে, ঠিক আছে আমি আসছি। এর মধ্যে জগদ্ধাত্রী বলে, কি হয়েছে বর্দি? কৌশিকী বলে, স্বয়ম্ভু তোমার অস্থি বিসর্জন দিতে গেছে মাঝগঙ্গায়, ছেলেটা বড্ড অসহায় হয়ে পড়েছে জানো জগদ্ধাত্রী। শুনে তো জগদ্ধাত্রী নিজেও অসহায় হয়ে পড়ে। কৌশিকী বলে, আসলে লড়াইটা অনেক কঠিন, কিন্তু এই সময় হাল ছাড়লে চলবে না, আমাদেরকে শক্ত হয়ে দাঁড়াতে হবে, আমরা কখনোই ভেঙে পড়ব না। জগদ্ধাত্রী বলে, আপনি একদম ঠিক কথা বলেছেন, আর এই লড়াইতে আমি দেখতে চাই কার বুদ্ধি বেশি, আমার না মেহেন্দি মুখার্জির। মেহেন্দি যে অন্যায় শুরু করেছে তার শেষও আমি করব, ওকে আমি কিছুতেই এই দুষ্ট বুদ্ধিগুলো অ্যাপ্লাই করতে দেব না। চন্দ্রবদন আর বৈদেহী মুখার্জি দুজনা মিলে কথা বলে। চন্দ্রবদন বলে, বৌদি, উৎসবের দ্বারা একটা কাজও হবে না, ওকে তুমি কাজ দিয়েছো ঠিকই, কিন্তু আমার মনে হয় না ও এই কাজটা করে উঠতে পারবে, কোথাও একটা গণ্ডগোলও করেই ছাড়বে, ও তো মেহেন্দিকে ভয় পায় না। বৈদেহী বলে, কি বলছো কি ঠাকুরপো, এ সমস্ত কথা বলো না, এগুলো শুনতে একদমই ভালো লাগছে না, তুমি আমার ছেলের সাথে এভাবে ব্যবহার করছো কেন? তখন চন্দ্রবদন বলে, কেন, ভুল কি কিছু করেছি? আমার তো কোনোভাবেই মনে হয় না যে আমি ভুল কিছু করেছি। বৌদি, তুমি কেন বুঝতে পারছো না যে উৎসব এখন মেহেন্দির কথায় ওঠে আর বসে, মেহেন্দি যা বলবে ও তাই করবে, সেটা আমি বুঝে গেছি। অন্যদিকে দেখা যায় যে জগদ্ধাত্রী বর্দি কথা বলতে থাকে, স্বয়ম্ভু মনে মনে ভাবে জগদ্ধাত্রী যেন তার কাছে চলে এসেছে, কিন্তু এটা ছিল পুরোটাই একটা স্বপ্ন। জগদ্ধাত্রী এবারে মাঠে নেমে পড়ছে স্বয়ম্ভুকে বাঁচানোর জন্য, যাতে মেহেন্দি আর উৎসব স্বয়ম্ভুর কোনো ক্ষতি করতে না পারে।